হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। Mimi Super Market থেকে লাইভ হয়ে গেলাম। আমি আছি একশো একষট্টি নাম্বার শপ ফারহানাস ফ্যাশন। তো আমাদের শোরুমে কিন্তু চলছে পুরা মাস ব্যাপী হচ্ছে লটারি। এক তারিখে হচ্ছে লটারি ঘোষণা করা হবে, তিনজন বিজয়ী ঘোষণা করা হবে। পুরা বক্স কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। যারা এখনো শপিং করতে আসেনি আসেননি সরি, চলে আসবেন তাড়াতাড়ি। তো আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর নিউ কালেকশন দেখাবো। আমি যেটা পরে আছি সেটা তো দেখাবোই, সাথে হচ্ছে আরো দুইটা ড্রেস দেখাবো, যে দুইটা ড্রেস কিনা হচ্ছে রিলসে অনেক বেশি ভাইরাল হয়েছে, অনেক বেশি সবাই খুঁজছিল। তো সেই দুইটা ড্রেসও আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব। সো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দেন। সবার কি অবস্থা, কে কোথায় থেকে আমাকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ড্রেসটাতে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু খুবই সুন্দর একটা লাক্সারি একদম হোয়াইটের মধ্যে ড্রেস পরে আছি। ওটা দাও, হোয়াইটটা দাও, আচ্ছা এটা দাও, এটাই দাও, এটাই দাও। এই যে খুবই সুন্দর কারিশমার একটা পার্টি ড্রেস দিয়ে শুরু করব ফার্স্টে। এই যে তা আমাদের শোরুমে কিন্তু শপিং করলে আপনারা জিতে যাবেন হচ্ছে লটারি। তো ফার্স্ট যে বিজয়ী হবে সে পেয়ে যাবে পাঁচ হাজার টাকার শপিং করার সুযোগ। দুই নাম্বার বিজয়ী যে হবে সে পেয়ে যাবে তিন তিন হাজার টাকার শপিং করার সুযোগ। তিন নাম্বার যে বিজয়ী হবে সে পেয়ে যাবে দুই হাজার টাকার শপিং করার সুযোগ। এই দুইটা ড্রেস কিন্তু প্রচুর পরিমাণে রিলসে সবাই এত বেশি চাচ্ছিল। সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন, আর কে কোথায় থেকে আমাকে দেখছেন তাড়াতাড়ি জানান। জান্নাতুল ফেরদৌস চৌধুরী, অনেকজনেই কিন্তু লাইভে জয়েন হচ্ছে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাবেন। এটা কালারটা না অনেক বেশি সুন্দর। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু জানুয়ারির এক তারিখে কিন্তু লটারি ঘোষণা করা হবে, বিজয়ী ঘোষণা করা হবে। সো এখনো সময় আছে লটারি জেতার, এখনো কিন্তু সময় আছে। সবাই কিন্তু লটারি জিততে চাই, চাই যে আমি একটা আয়া হবো, কি যেন আমি লটারি জিতবো। এই যে দেখেন আপনাদের জন্য কি পরিমাণে গর্জিয়াস ড্রেস নিয়ে আসছি, সব এক্সক্লুসিভ নিউ ঈদ কালেকশন। এইটা দেখেন জাস্ট আপনি, জাস্ট ওয়াও একটা ড্রেস। ফ্রন্ট পার্টটা কতটা সুন্দর। এই পুরো প্যাচেসটা না আপনি এই ড্রেসের নিচে বসাবেন, যখন আপনি ড্রেসের নিচে প্যাচেসটা বসাবেন কি যে গর্জিয়াস লাগবে, এটা কি যে গর্জিয়াস লাগবে। এরপর এটা হচ্ছে গলার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যেও কিন্তু আপনি একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন গলার মধ্যেও কিন্তু একটা প্যাচেস পাচ্ছেন। আমি আরো দেখাবো আপনাদেরকে। এই দুইটা প্যাচেস আপনি হাতার জন্য বসাতে পারবেন। এই যে দেখেন এখানে দুইটা প্যাচেস দেখতে পাচ্ছেন, যে দুইটা কিনা আপনি হাতার মধ্যে বসাবেন তখন ড্রেসটা খুবই গর্জিয়াস হয়ে যাবে। জাস্ট আপনি দেখেন গলার মধ্যেও প্যাচেস পাচ্ছেন, ড্রেসের নিচের জন্য প্যাচেস পাচ্ছেন, দুইটা হাতার জন্য আপনি প্যাচেস পেয়ে যাচ্ছেন। আর কি চাই বলেন, আর কি চাই। সেই সাথে দেখেন ওড়নার মধ্যে দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাবেন, হেভি ওয়ার্ক করা আপনারা ওড়নার দুই পাশেই কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন। এটার ওড়নাটা একটু বেশি সুন্দর মাশাআল্লাহ, দুই সাইডে দেখেন খুবই সুন্দর। মোহাম্মদ মানসুর হোসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারেক, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো? তুমি এখন কোথায় আছো? তোমার পরীক্ষা শেষ হয়েছে কিনা জানায়ও। আর এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার পরীক্ষা কি শেষ হয়েছে? এই যে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা প্রিন্টের সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এই ড্রেস হাতছাড়া হলেই মিস। এটা কিন্তু অলরেডি আমাদের অনলাইনেই রিলস এর মধ্যেই কিন্তু ভাইরাল হয়ে অনলাইনে সবগুলা স্টক আউট, শোরুমে মনে হয় দুই তিন পিসের মতো আছে, এতটাই সবাই পছন্দ করেছে এই ড্রেসটা মাশাআল্লাহ। এগুলো সবই আমাদের ঈদের কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত?
বাইশশো পঞ্চাশ।
মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। বিনতে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? এরপরে হচ্ছে আরেকটা কালার দেখাবো এটার মধ্যে। এটা একটু সবাই বেশি চাচ্ছিল এই কালারটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই কালারটা না সবাইকে অনেক বেশি ভালো লাগে। আজকে বেশি ড্রেস দেখাবো, আপনাদের সাথে আড্ডা দিব, কথা বলবো, আপনাদের কমেন্ট পড়বো, তাই বেশি বেশি করে কমেন্ট করেন। আজকে বেশি ড্রেস দেখাবো না। ইশরাত জাহান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? বোয়ালখালী থেকে। Thank you so much আপু, বোয়ালখালী থেকে আমার লাইভটা দেখছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মানসুর হোসেন তারেক, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি পরীক্ষা শেষ হয়েছে।
এই যে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়, অসম্ভব সুন্দর। এটার এটার হাতার কাপড়টা অসম্ভব সুন্দর। এই কালারটা খুবই প্রিটি। যারা এখনো শোরুমে এসে শপিং করেননি দ্রুত শপিং করে ফেলবেন। আমাদের এক বছর পূর্তি উপলক্ষে কিন্তু চলছে লটারি উইনার নেওয়া হবে, লটারির উইনার নেওয়া হবে। যদি জিততে চান, লটারি পেতে চান, পুরস্কার পেতে চান, তাহলে চলে আসবেন শপিং করার জন্য। যে কোনো একটা শপিং করলেই পেয়ে যাবেন টোকেন। প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু একটা করে টোকেন আপনারা পেয়ে যাবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি যে সুন্দর এই ড্রেসটা। এটা কার কার ভালো লাগছে বলেন, এটা কার কার ভালো লাগছে? এটা পুরাটা হচ্ছে ড্রেসের নিচে বসাবেন, যখন এটা ড্রেসের নিচে বসাবেন তখন ড্রেসটা আরো বেশি গর্জিয়াস হয়ে যাবে। সানজিদা রুমা আপু, আমি নিউ ইয়র্ক থেকে। Thank you আপু, নিউ ইয়র্ক থেকে আমার ভিডিও দেখছেন। নিউ ইয়র্কে এখন টাইম হচ্ছে কত? রাত। এখন হচ্ছে নিউ ইয়র্কে রাত হচ্ছে, না রাত না, দিন দিন দিন, সকাল সকাল, একদম সকাল। হ্যাঁ হ্যাঁ একদম সকাল। আমি হচ্ছে আমার ভাইয়ের সাথে কথা বলি রাতে দুইটা কি তিনটার দিকে, তখন ও হচ্ছে ওখানে ভাত খাই, দুপুরের ভাত খাই। আমি রাতে দুইটা তিনটা যখন আমার কাজ শেষ হয় তখন আমি ফোন দেই, তখন ও ওখানে হচ্ছে ল্যাবে দুপুরে ভাত খাই, মানে দুপুর টাইম থাকে দুইটা তিনটার দিকে। Jannatul watching, thank you so much আপু। তারপরে স্টাইল, হাই আপু, হ্যালো। এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা গলার ডিজাইন আপনারা পেয়ে যাবেন এই ড্রেসের মধ্যে। সেই সাথে খুবই সুন্দর দুটো প্যাচেস পাচ্ছেন, যেটা কিনা আপনারা হাতার মধ্যে বসাবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ওড়না, মাশাআল্লাহ। ওড়নার দুই সাইডেই কিন্তু আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক পাবেন। চাইলে আপনি হচ্ছে কাটওয়ার্কও করতে পারবেন, চাইলে আপনি রাখতেও পারবেন। আয়শা বিনতে আপু কেমন আছেন ঢাকা থেকে? Thank you so much আপু, ঢাকা থেকে আমার ভিডিও দেখছেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ওহো আমার পিনে গুতাচ্ছি আমি। এই যে এটা হচ্ছে ড্রেসটা হচ্ছে আপনি হাতার মধ্যে বসাবেন। এরপরে প্রিন্টার সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্টার সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে পুরো আসল লুক দেখতে পাচ্ছেন। এটা যা লাগবে নিয়ে ফেলবেন, মাশাআল্লাহ একটা ড্রেস, মাশাআল্লাহ একটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অসম্ভব প্রিটি।
আমার পরাটা কি দেখাতে হবে বলেন? আমার পরাটা কি দেখাতে হবে? আদিব আলম চৌধুরী তারিন, পিওর উনা ড্রেস দেখান। হ্যাঁ আপু, পিওর উনা ড্রেস দেখাই। যে আমি যেটা পরে আছি এটাও কিন্তু পিওর উনা, একেবারে সব পিওর উনার ড্রেস এটা। এই যে আমি যেটা পরে আছি এটা জাস্ট আপনি ডিজাইনটা দেখেন, এটা আমাদের একেবারে নিউ নিউ আসছে। আর এটা হচ্ছে আমি হচ্ছে আমার বাসার হোম ট্যুরের জন্য সেলাই করেছি, যে বাসার হোম ট্যুরের হচ্ছে পাকিস্তানি রেডি ড্রেস কি আছে? না আপু, পাকিস্তানি ড্রেস রেডি ড্রেস নাই। বর্ষা বিনতে আলম, হাই আপু, হ্যালো। একদম লো প্রাইজের কত থেকে ড্রেস আছে? একদম লো প্রাইজের, লো প্রাইজের হচ্ছে আমাদের আটশো থেকে শুরু, আমাদের হচ্ছে আটশো থেকে শুরু। আচ্ছা দেখো একটু, এই যে এখন আমি দেখাবো আমার পরাটা। আমার পরাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এটা জাস্ট আপনি কালারটা দেখেন, অসম্ভব প্রিটি একটা কালার, খুবই প্রিটি একটা কালার। এই যে হাতাটা হচ্ছে পুরাটা পুরাটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে। এই যে আচ্ছা, আমাকে একজন বলছিল মানে ভাইকে পাঠাবে, হ্যাঁ গতকালকের ভিডিও ড্রেস। এই যে এটার এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা হাতার কাপড়, খুবই গর্জিয়াসের মধ্যে একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। আর ড্রেসের জাস্ট আপনি এই প্যাটার্নটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, গলা থেকে শুরু করে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কি যে গর্জিয়াস একটা ড্রেস, এটা একদম হেভি ওয়ার্ক করা। যারা কিনা একটু সাদা মনের মানুষ, সাদা ড্রেস পরতে পছন্দ করেন, হোয়াইট কালারের এই ড্রেসটা নিয়ে ফেলবেন, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন পিওর ওড়নার মধ্যে, পিওর ওড়নার মধ্যে। এই যে আল্লাহ আমাকে তিন একটা বোতা দিচ্ছে যে অনেকক্ষণ ধরে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সব লাক্সারি শিফনের একটা পিওর ওড়নার ড্রেস পেয়ে যাচ্ছেন। বিন হামিদের ড্রেস কি আছে? হ্যাঁ আপু, বিন হামিদের ড্রেস আছে, তবে হচ্ছে আমাদের প্রায় কালেকশন শেষ পর্যায়ে। বিন হামিদের নতুন কালেকশন আসবে, আমাদের নতুন আরো কালেকশন আসবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পাকিস্তানি কিছু আছে। হ্যাঁ আপু পাকিস্তানি আছে। এই যে এটা ড্রেসের সালোয়ারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি একটা সালোয়ার। পাকিস্তানি হচ্ছে গুলজির, আমাদের অনেকগুলো কালেকশন আসছে। রাং পাসান্ত আসছে, আমি বলি রাং পাসান্ত আসছে, এরপরে হচ্ছে গুল রং আসছে, পাকিস্তান অরিজিনাল পাকিস্তানি। এরপরে হচ্ছে বিন হামিদ আসবে আমাদের, রামশা আসবে, আন্দাজ আসবে, তারপরে খুবসুরাত আসবে ইনশাআল্লাহ। পাকিস্তানি অনেক কালেকশন আসবে আমাদের, কয়েকদিনের মধ্যে আমাদের পাকিস্তানি অনেক কালেকশন আসবে। এটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।